ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে সাংবাদিকদের তাঁবুতে হা'ম'লা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে এক ফিলিস্তিনি সাংবাদিকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও ৯ জন সাংবাদিক। সোমবার ৭ এপ্রিল স্থানীয় সাংবাদিক ইউনিয়নের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ফিলিস্তিনের সাংবাদিক ইউনিয়নের হিসাব অনুযায়ী ২০২৩ সালের অক্টোবরে ইসরায়েলের হা'ম'লা'র পর থেকে এখন পর্যন্ত গাজায় নিহত সাংবাদিকদের সংখ্যা দাঁড়িয়েছে ২১০ জনেরও বেশি, যা স্মরণকালের সবচেয়ে বেশি সংখ্যক গণমাধ্যম কর্মীর প্রাণ হারানোর ঘটনা। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো বটেই, যুক্তরাষ্ট্র, কোরিয়া, ভিয়েতনাম, আফগানিস্তান সহ আরও বহু দীর্ঘ ও রক্তক্ষয়ী যুদ্ধে নিহত সাংবাদিকের চেয়েও ফিলিস্তিনে নেতানিয়াহু বাহিনীর হামলায় প্রাণ হারানো সাংবাদিকের সংখ্যা ঢের বেশি। যুদ্ধ শুরু হওয়ার পর গড়ে প্রতি ৪ দিনে মৃত্যুর মুখ দেখেছেন একজন করে সাংবাদিক, যা ২০২৪ সালে বেড়ে দাঁড়ায় প্রতি ৩ দিনে একজনে। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।